আসসালামু আলাইকুম, অবিরাম বাংলার সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি নাইম ফাথুম মুবিন। শুরুতে বিআরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে আদালতকে যা বলেন আইজিপি শহীদুল ও মামুন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মিছিলে রাজধানীর পৃথক দুই স্থানে দুজন ব্যবসায়ীকে গুলি করে হত্যার অভিযোগে পুলিশের সাবেক দুই মহাপরিদর্শকের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। তারা হলেন শহীদুল হক ও আব্দুল আল মামুন। এর মধ্যে শহীদুল হককে ৭ দিনের এবং আব্দুল আল মামুনকে ৮ দিনের রিমান্ডে পাঠানো হয়েছে। আজ সকাল ৬:৪৫টার দিকে তাদের আদালতে তোলা হয়। এ সময় মামলার সুষ্ঠু তদন্তের স্বার্থে ১০ দিনের রিমান্ড আবেদন করেন পুলিশ। এ সময় আদালতে সাবেক আইজিপি শহীদুল হক নিজেকে নির্দোষ দাবি করেন। তিনি বলেন, আমি পুলিশ থাকতে কোনো মিথ্যা মামলা দিয়ে কাউকে হয়রানি করিনি, পুলিশকে জনগণের কাছে নিয়ে গেছি। আমি যতদিন চাকুরি করেছি মানুষের সেবা করেছি। আমার বিরুদ্ধে যেসব অভিযোগ আনা হয়েছে তার কোনোটি সত্য নয়, আমি সম্পূর্ণ নির্দোষ। এবারে জানাবো সাম্প্রদায়িক সম্প্রীতি ধ্বংসের পুরনো খেলা আর হবে না। দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি ধ্বংসের পুরনো খেলার পুনরাবৃত্তি করতে দেওয়া হবে না বলে জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। তিনি বলেন, সংখ্যালঘুর কার্ড দিয়ে অনেক খেলা হয়েছে, সেটা দেশে যেমন হয়েছে দেশের বাইরেও কম হয়নি। নিজেদের অপকর্ম আড়াল করতে তারা দেশকে অস্থিতিশীল করার চক্রান্তে যুগ যুগ ধরে এই সংখ্যালঘু ও সংখ্যাগুরুর স্পর্শকাতর বিষয় আর নির্যাতনের কল্পকাহিনীর ফাঁদে রাজনৈতিক সুবিধা নেবার অপচেষ্টা করেছে। জানাবো কারো প্রতি কোনো প্রতিশোধ নেওয়া হবে না জামায়াতের আমির। গত ১৬ বছরে জামায়াতের উপর আওয়ামী লীগ সরকার যে নির্যাতন করেছে তা দল হিসেবে ক্ষমা করে দেওয়ার ঘোষণা দিয়েছেন দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। এদিকে বিদ্যুৎ খাতে হরিলুট, ভোক্তার কাঁধে দায়। দেশে বর্তমানে বিদ্যুতের মোট উৎপাদন সক্ষমতা ৩১,৫২০ মেগাওয়াট। এখন পর্যন্ত সর্বোচ্চ উৎপাদন হয়েছে ১৬,৪৭৭ মেগাওয়াট। বাড়তি এই সক্ষমতা দেশের অর্থনীতির জন্য মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে, কারণ বসিয়ে রাখা এসব বিদ্যুৎ কেন্দ্র থেকে বিদ্যুৎ না কিনলেও নিয়মিত ক্যাপাসিটি চার্জ পরিশোধ করা হচ্ছে। এবারে থাকছে ভুয়া কাগজে ব্যাংক লুট। বিগত ১৫ বছরের ঋণের জামানত হিসেবে জমি আর ফ্ল্যাটের ভুয়া কাগজপত্র দেখিয়ে ব্যাংক খাতে মহালুটপাট হওয়ার তথ্য পাওয়া গেছে। সূত্রমতে ব্যাংকে বন্ধক রাখা সম্পদ বিক্রি করেও খেলাপি ঋণের অর্থ আদায় করতে পারেনি অধিকাংশ সরকারি বেসরকারি ব্যাংক। এবং সর্বশেষ জানাবো আন্তর্জাতিক সংবাদ। মসজিদে গিয়ে একে একে মুসলিমদের মারা হবে, বিজেপি নেতার হুমকিতে তোলপাড়। মসজিদে ঢুকে মুসলিমদের খুঁজে খুঁজে মারার হুমকি দিয়েছেন মহারাষ্ট্রের বিজেপির বিধায়ক নীতিশ রানে। প্রকাশ্যে সমাবেশে দাঁড়িয়ে সাম্প্রদায়িক বক্তব্য দিয়ে কঠোর সমালোচনার মুখে পড়েছেন তিনি। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওটি ব্যাপকভাবে ছড়িয়ে পড়ার পর তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে আহমেদনগর পুলিশ। একরকম বাধ্য হয়েই এই ব্যবস্থা নিয়েছে পুলিশ। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন।
আদালতকে যা বলেন সাবেক আইজিপি শহীদুল ও মামুন। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মিছিলে রাজধানীর পৃথক দুই স্থানে দুজন ব্যবসায়ীকে গুলি করে হত্যার অভিযোগে পুলিশের সাবেক দুই মহাপরিদর্শকের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। তারা হলেন শহীদুল হক এবং আব্দুল আল মামুন। এর মধ্যে শহীদুল হককে ৭ দিনের এবং আব্দুল আল মামুনকে ৮ দিনের রিমান্ড দিয়েছেন আদালত। বুধবার সকাল ৬:৪৫টার দিকে তাদেরকে আদালতে আনা হয়। এ সময় মামলার সুষ্ঠু তদন্তের স্বার্থে ১০ দিনের রিমান্ড আবেদন করেন পুলিশ। এ সময় আদালতে সাবেক আইজিপি শহীদুল হক নিজেকে নির্দোষ দাবি করে বলেন, আমি পুলিশ প্রধান থাকতে কোনো মিথ্যা মামলা দিয়ে কাউকে হয়রানি করিনি, পুলিশকে জনগণের কাছে নিয়ে গেছে। আমি যতদিন চাকুরি করেছি মানুষের সেবা করেছি। আমার বিরুদ্ধে যেসব অভিযোগ আনা হয়েছে তার কোনোটি সত্যি নয়, আমি সম্পূর্ণ নির্দোষ। অপরদিকে রিমান্ড শুনানির সময় আদালতে কোনো কথা বলেননি সাবেক আইজিপি চৌধুরী আব্দুল আল মামুন। আদালতের এজলাস কক্ষের কাঠগড়ায় দাঁড়িয়ে আইনজীবীদের বক্তব্য শোনেন তিনি। এ সময় পুলিশের হেলমেট পরিধায় অবস্থায় তাকে দেখা গেছে। তবে শুনানির এক পর্যায়ে হেলমেট খুলে ফেলেন শহীদুল হক। শুনানি শেষে ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আখতারুজ্জামান মোহাম্মদপুরের মুদি দোকানি আবু সায়েদকে গুলি করে হত্যা মামলায় আব্দুল আল মামুনের ৮ দিনের এবং রাজধানীর নিউ মার্কেট এলাকায় ব্যবসায়ী আব্দুল ওয়াদুদকে গুলি করে হত্যার মামলায় শহীদুল হককে ৭ দিনের রিমান্ডের আদেশ দেন। এর আগে মঙ্গলবার ৩রা অগাস্ট দিবাগত রাতে উত্তরা থেকে তাদেরকে গ্রেপ্তার করে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। গ্রেপ্তারের বিষয়টি ঢাকা মহানগর গোয়েন্দা পুলিশের প্রধান রেজাউল করিম মল্লিক নিশ্চিত করেছিলেন। সাম্প্রদায়িক সম্প্রীতি ধ্বংসের পুরনো খেলা আর হবে না, তারেক রহমান। দেশের সাম্প্রদায়িক সম্প্রীতি ধ্বংসের পুরনো খেলার পুনরাবৃত্তি করতে দেওয়া হবে না বলে জানিয়ে দিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মঙ্গলবার দেশব্যাপী ধারাবাহিক কর্মসূচির অংশ হিসেবে চট্টগ্রাম ও বরিশাল বিভাগের তৃণমূল নেতাকর্মীদের সমাবেশে তিনি এসব কথা বলেন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেন, সংখ্যালঘুর কার্ড দিয়ে অনেক খেলা হয়েছে, সেটা দেশেও যেমন হয়েছে দেশের বাইরেও কম হয়নি। নিজেদের অপকর্ম আড়াল করতে আর দেশকে অস্থিতিশীল করার চক্রান্তে যুগ যুগ ধরে এই সংখ্যালঘু ও সংখ্যাগুরুর স্পর্শকাতর বিষয় আর নির্যাতনের কল্পকাহিনীর ফাঁদে রাজনৈতিক সুবিধা নেওয়ার অপচেষ্টা দেশে বিদেশে বারবার কারা করেছে সেটা আমরা সবাই জানি। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, সাম্প্রদায়িক সম্প্রীতি ধ্বংসের এই পুরনো খেলার পুনরাবৃত্তি দেশে আর করতে দেওয়া হবে না। আসুন আমরা সবাই এগুলোকে হয় কবর দিয়ে নিশ্চিহ্ন করি, নয়তো চিতায় পুড়িয়ে ভস্ম করে দেই। তিনি বলেন, আমরা কেউ মসজিদে যাই, কেউ মন্দিরে বা কেউ প্যাগোডায়, কেউ গির্জায়। তেমনি কারো উৎসব ঈদুল ফিতর, কারো দুর্গাপূজা কিংবা বড়দিন অথবা বৈশাখী পূর্ণিমা, সেটাও আবার আমার আপনার সবার অভিন্ন পরিচয় নয়। বাংলাদেশের মানচিত্রে আপনার ঠিকানা হতে পারে পাহাড়ে, কারো আবার সমতলে, কেউ বা থাকেন হাওরে, কেউ বা থাকেন ছোট্ট দ্বীপে, নয়তো উপকূলে, প্লাবনভূমিতে কিংবা সুন্দরবনের পাশে। সকল ক্ষেত্রে পরিচয় আমাদের একটাই, আমরা বাংলাদেশি। এমনকি যারা এই পরিচয়কে প্রশ্নবিদ্ধ করতে চেষ্টা করেন তারাও জনরোষ এড়িয়ে পালানোর সময় যে পাসপোর্ট ব্যবহার করেছেন সেখানেও তাকে এই বাংলাদেশি পরিচয়টাই ব্যবহার করতে হয়েছে। তারেক রহমান বলেন, এই পরিচয় আপনার আমার যোগ্যতার মূল্যায়নের সময় যেমন নিরপেক্ষভাবে ব্যবহার করতে হবে, ঠিক তেমনি আমাদের অপরাধের ক্ষেত্রেও থাকবে একই মাপকাঠি। তারেক রহমান আরও বলেন, এদেশের ধর্মীয় সম্প্রীতি ধ্বংসের ষড়যন্ত্রকারীদের হাত থেকে এক ধর্মের উপাসনালয় আরেক ধর্মের অনুসারীরা ঐতিহ্যগতভাবে সুরক্ষিত রেখেছে যুগ যুগ ধরে। বারবার প্রমাণ করেছে এদেশের সংখ্যালঘু আর সংখ্যাগুরু বলে কিছু নেই। আমরা সবাই এক এবং অভিন্ন পরিচয়ের, আমরা সবাই বাংলাদেশি। তিনি বলেন, শুধু কথায় নয়, কাজেও এটার প্রমাণ দিতে হবে যখনই প্রয়োজন হবে। শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান দেশপ্রেম, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আত্মত্যাগ আর সহস্র নেতাকর্মীদের আত্মত্যাগের বিনিময়ে বিএনপি জনগণের আস্থা আর বিশ্বাসের যে জায়গায় পৌঁছেছে, কতিপয় বিপদগামী হঠকারিতায় সেটা নষ্ট করে দিতে দেওয়া হবে না। এ বিষয়ে দল আপোষহীন। তিনি বলেন, দলের কত শীর্ষে অবস্থান করেন সেটা বিবেচ্য বিষয় নয়। সম্প্রতি চট্টগ্রাম ও ময়মনসিংহে দল সেটার প্রমাণ রেখেছে বলেও জানিয়েছেন তিনি। মানুষের ধর্মীয় বিশ্বাস আর অনুশাসনকে পুঁজি করে যারা ধর্মীয় স্থাপনা নিয়ে রাজনীতি করবে, বিশ্বে বাংলাদেশের পরিচয়কে প্রশ্নবিদ্ধ করবে, বাংলাদেশের রাজনীতিতে তারা ধর্ম বর্ণের বিভক্তিকে অসৎ উদ্দেশ্যে ব্যবহার করবে, নিজ নিজ এলাকায় ঐক্যবদ্ধভাবে রাজনৈতিক প্রজ্ঞা দিয়ে তাদের প্রতিহত করতে তিনি পরামর্শ দিয়েছেন। কারো প্রতি কোনো প্রতিশোধ নেওয়া হবে না জামায়াতের আমির। গত ১৬ বছরে জামায়াতের উপর আওয়ামী লীগ সরকারের যে নির্যাতন করেছে তা দল হিসেবে ক্ষমা করে দেবার ঘোষণা করেছে দলটির আমির ডাক্তার শফিকুর রহমান। মঙ্গলবার দুপুরে রাজধানীর বিজয় সরণি এলাকার রেস্টুরেন্টে মহানগর উত্তর জামায়াত ইসলামী আয়োজিত সাংবাদিকদের মত বিনিময় সভায় তিনি একথা বলেন। কারো প্রতি কোনো প্রতিশোধ নেওয়া হবে না বলে আশ্বস্ত করেন জামায়াতের আমির। বলেন, যদি ভিকটিম হিসেবে কেউ যদি বিচার প্রত্যাশী হয় তবে তাকে স্বচ্ছ আইনি প্রক্রিয়া নিশ্চিতে সহায়তা করা হবে। ডাক্তার শফিকুর রহমান বলেন, গত ১৫ বছরে আমরা প্রকাশ্যে কোনো কর্মসূচি পালন করতে পারিনি। কেন প্রকাশ্যে পারিনি এজন্য আমরা কাউকে দায়ী করব না। অন্যদের মন্দ চর্চার কোনো প্রয়োজন নেই। তিনি বলেন, জাতিকে ঐক্যবদ্ধ থাকতে হবে। জনগণ করুণা নয়, তাদের ন্যায্য অধিকার চায়। বাংলাদেশকে নতুনভাবে গড়তে বিশাল মনের মানুষ দরকার। সাংবাদিকদের উদ্দেশ্যে তিনি বলেন, অতীতে সাংবাদিকদের মুখে তালা ঝুলিয়ে দেওয়া হয়েছিল, তাদের কলমকে স্তব্ধ করে দেওয়া হয়েছিল, স্বাধীনভাবে লিখতে পারেনি। কিন্তু এখন সবাই জাগ্রত হয়েছে। আগামী দিনে আপনাদের সহযোগিতায় আমরা কাজ করব ইনশাল্লাহ। বিদ্যুৎ খাতে হরিলুট, ভোক্তার কাঁধে দায়। দেশে বর্তমানে বিদ্যুতের মোট উৎপাদন সক্ষমতা ৩১,৫২০ মেগাওয়াট। এখন পর্যন্ত সর্বোচ্চ উৎপাদন হয়েছে ১৬,৪৭৭ মেগাওয়াট। বাড়তি এই সক্ষমতা দেশের অর্থনীতির জন্য মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে। কারণ বসিয়ে রাখা এসব বিদ্যুৎ কেন্দ্র থেকে বিদ্যুৎ না কিনলেও নিয়মিত ক্যাপাসিটি চার্জ পরিশোধ করতে হচ্ছে। এতে বেড়েছে বিদ্যুৎ উৎপাদন খরচ, দাম বাড়িয়ে ভোক্তার উপর দায় চাপিয়ে দেওয়া হয়েছে। আওয়ামী লীগ সরকারের শেষ তিন মেয়াদে গত ৩০শে জুন পর্যন্ত ৭৩টি আইপিপি ও ৩০টি রেন্টাল বিদ্যুৎ কেন্দ্রকে প্রায় ১,০৬,০০০ কোটি টাকা ক্যাপাসিটি চার্জ দেওয়া হয়েছে। এর মধ্যে সবচেয়ে বেশি ক্যাপাসিটি চার্জ নিয়েছে সামিট গ্রুপ। কোম্পানিটি ৯টি বিদ্যুৎ কেন্দ্রের জন্য ভাড়া পেয়েছে প্রায় 17,610 কোটি টাকা। যুক্তরাষ্ট্রের অ্যাগ্রিকো ইন্টারন্যাশনাল 7 কেন্দ্রের জন্য ক্যাপাসিটি চার্জ পেয়েছে 8,310 কোটি টাকা। ইউনাইটেড গ্রুপ 6টি কেন্দ্রের বিপরীতে ক্যাপাসিটি চার্জ নিয়েছে 7,758 কোটি টাকা। বিশেষজ্ঞরা মনে করেন, প্রতিযোগিতামূলক দরপত্রের মাধ্যমে এসব বিদ্যুৎ কেন্দ্রের প্রকল্প বাস্তবায়ন হলে বিদ্যুতের উৎপাদন ব্যয় প্রায় 40% পর্যন্ত কমাতে পারত। 2010 সালে 2 বছরের জন্য বিদ্যুৎ ও জ্বালানির দ্রুত সরবরাহ বৃদ্ধির নামে একটি আইন করে সরকার। গত 14 বছরে বেসরকারি খাতে 1000টিরও বেশি বিদ্যুৎ কেন্দ্রের লাইসেন্স দেওয়া হয়েছে। সব কেন্দ্রই কোনো না কোনো ধরনের দরপত্র ছাড়া বিদ্যুৎ এবং জ্বালানি খাত সংক্রান্ত বিশেষ আইনে অনুমোদন দেওয়া হয়। 2010 সাল থেকে অনুমোদন দেওয়া ছোট বড় এসব কেন্দ্রের বিরুদ্ধে নানা অনিয়ম, দুর্নীতি এবং লুটপাটের অভিযোগ থাকলেও ব্যবস্থা নেওয়া হয়নি। উল্টো দায়মুক্তি আইন পাশ করে বিচারের পথ রুদ্ধ করে দিয়েছে সরকার। সম্প্রতি অন্তর্বর্তী সরকার বিদ্যুৎ ও জ্বালানির দ্রুত সরবরাহ বৃদ্ধির বিশেষ বিধান আইনের অধীন চলমান সব কার্যক্রম স্থগিত করেছে। Bangladesh এর বিদ্যুৎ উন্নয়ন বোর্ডের তথ্য মতে, আইনটি কার্যকর করার পর গত ১৩ বছরের বিভিন্ন সময় শতাধিক বেসরকারি ও ভাড়াভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র নির্মিত হয়েছে। এসব কেন্দ্র থেকে ২০১০-১১ অর্থ বছর থেকে ২০২২-২৩ অর্থ বছর পর্যন্ত ৩,১৮,৯৯৬ কোটি টাকার বিদ্যুৎ কিনেছে সরকার। এর মধ্যে ক্যাপাসিটি চার্জ দিতে হয়েছে ১ লাখ কোটি টাকারও বেশি। সর্বশেষ ২০২৩-২৪ অর্থ বছরে কী পরিমাণ বিদ্যুৎ কেনা হয়েছে তার হিসাবও পাওয়া যায়নি। তবে এ সময় আনুমানিক ৩৫ থেকে ৪০ হাজার কোটি টাকার বিদ্যুৎ কেনা হয়ে থাকতে পারে। এটি বিবেচনা নিলে সরকারের কেন্দ্রগুলো থেকে মোট প্রাপ্ত ৩.৫ লাখ কোটি টাকার বিদ্যুৎ কিনেছে সরকার। পাশাপাশি ভারত থেকেও কেনা হয়েছে। বিপিডিবি সূত্রে জানা গেছে, গত ১৪ বছরে প্রায় ১ লাখ কোটি টাকা লোকসান গুনতে হয়েছে বিপিডিবিকে। এর মধ্যে শেষ দুই অর্থ বছরে ৮৪,১৯১ কোটি টাকার আর্থিক ক্ষতি হয়েছে প্রতিষ্ঠানটির। সিপিডির গবেষণা পরিচালক খন্দকার গোলাম মোয়াজ্জেম বিদ্যুৎ কেন্দ্রের অতিরিক্ত সক্ষমতা নিয়ে সম্প্রতি এক প্রবন্ধ উপস্থাপনকালে বলেন, ব্যবহার না করা গেলেও কেন বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা বাড়ানো হচ্ছে? আওয়ামী লীগ সরকার এখন যে বিদ্যুৎ উৎপাদন সক্ষমতা তৈরি করেছে তা ২০৩০ সালেও প্রয়োজন হবে না। ৬ বছর পরে চাহিদা দাঁড়াতে পারে ১৯,৪০০ মেগাওয়াট। ২৫% রিজার্ভ ধরলে তখন ২৩,২৫২ মেগাওয়াট বিদ্যুৎ সক্ষমতা হলেই চলবে। অতিরিক্ত সক্ষমতার কারণে ক্যাপাসিটি চার্জ বেশি দিতে হচ্ছে। মসজিদে গিয়ে একে একে মুসলিমদের মারা হবে, বিজেপি নেতার হুমকিতে তোলপাড় শুরু। মসজিদে ঢুকে মুসলিমদের খুঁজে খুঁজে বের করে মারার হুমকি দিয়েছেন মহারাষ্ট্রের বিজেপির বিধায়ক নীতিশ রানে। প্রকাশ্যে সমাবেশে দাঁড়িয়ে এমন সাম্প্রদায়িক বক্তব্য দিয়ে কঠোর সমালোচনার মুখে পড়েছেন তিনি। সামাজিক মাধ্যমে এমন ভিডিও ব্যাপকভাবে ছড়িয়ে পড়ার পর তার বিরুদ্ধে দুটি মামলা করেছে আহমেদনগর পুলিশ। একরকম বাধ্য হয়েই এই ব্যবস্থা নিয়েছে পুলিশ। ভারতীয় পুলিশের এক কর্মকর্তা সংবাদ সংস্থা পিটিআইকে জানিয়েছেন, নীতেশ রানের বিরুদ্ধে মুম্বাই থেকে প্রায় ২৬০ কিলোমিটার দূরে শ্রীরামপুর এবং তোপখানা থানায় অপরাধমূলক ভীতি প্রদর্শন, ইচ্ছাকৃতভাবে শান্তি ভঙ্গ করা এবং ধর্মীয় অনুভূতিতে আঘাত করার জন্য দুটি এফআইআর নথিভুক্ত করা হয়েছে। প্রসঙ্গত, ইসলাম এবং মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে অবমাননাকর বক্তব্য করে গত মাস থেকেই উস্কানিমূলক বক্তব্য দিয়ে আসছেন রামগিরির মহারাজ। এ নিয়ে রাজ্য জুড়ে তীব্র উত্তেজনা তৈরি হয়েছে। শুক্রবার আহমেদনগরে রামগিরি মহারাজের সমর্থনে এক সভায় নীতেশ রানে বলেন, রামগিরি মহারাজের বিরুদ্ধে কোনো কথা বললে মসজিদে ঢুকে ঢুকে খুঁজে খুঁজে মুসলিমদের ধরে মারব, এটা মাথায় রেখো। এদিকে আসাদুদ্দিন ওয়াইসির দল মজলিসি ইত্তেহাদুল মুসলিমিন গোটা ইস্যুতে কঠোর প্রতিক্রিয়া দেখিয়েছে। দলটির নেতা ইমতিয়াজ জলিল বলেন, রামগিরি মহারাজের মন্তব্য একটি রাজনৈতিক ষড়যন্ত্রের অংশ, তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে।